রেস্টুরেন্টে পুরা মুলার ভর্তা যেভাবে বানায়, আজকে সেই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা খেতে এতটাই মজা, কি বলবো, মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন। আর এই ভর্তাটা খাওয়ার পর অন্যান্য ভর্তার স্বাদ তো ভুলেই যাবেন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়ে নিলাম ছোট সাইজের দুটো মূলো, চাইলে আপনি বড় মূলাও নিতে পারেন। তো এই মূলো দুটোতে এখন আমি সরিষার তেল মেখে নিব। আর কথাই তো আছে, তেল যত দিতে পারবেন ততই ভালো। তো আমি বেশি করে তেল দিয়ে মেখে নিলাম যাতে ভর্তাটা ভালো হয়। তো দুটো মূলোতেই ভালো করে আমি তেল মেখে নিলাম। এবার গ্যাসের চুলার মধ্যে আমি মূলো দুটো পুড়িয়ে নিব। তো এরকম আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে মূলো দুটো দিয়ে দিব। আর চুলার হিটটা আমি অল্পই দিলাম যাতে মূলোটা আস্তে আস্তে পুড়ে। তো উল্টে পাল্টে মূলোগুলো আমি পুড়িয়ে নিব। আর একটু পর পর মূলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিব যাতে চারোদিকে সমানভাবে পুড়ে। তো এই তো মূলাগুলো পোড়ানো হয়ে গেছে, চারোদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে মূলাগুলো পুড়িয়ে নিলাম। তো এখন মূলাগুলো উঠিয়ে নিব এবং মূলাগুলো আমি ঠান্ডা করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে সামান্য একটু রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব টমেটো। তো আমি দুটো টমেটো নিয়েছি, দুটো টমেটোকে আমি 4 ভাগ করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 4টি কাঁচামরিচ, 6-7 কোয়া রসুন, একটি পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম 6-7টি শুকনো মরিচ। তো যারা ঝাল বেশি খেতে চান মরিচের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখন সবগুলো উপকরণ আমি ভেজে নিব। তো শুকনো মরিচটা আগে ভাজা হয়ে গেছে। তো এখন আমি শুকনো মরিচটা উঠিয়ে নিব এবং এরপরে কাঁচামরিচটাও ভাজা হয়ে গেছে, সেই কাঁচামরিচটা তুলে নিব। আর পেঁয়াজ, রসুন এবং টমেটোটা আর একটু ভেজে নিব। আর টমেটোটা আমি একটু পোড়া পোড়া টাইপের করে নিব। তো এক এক করে পেঁয়াজ রসুন সবই ভাজা হয়ে গেল। তো আমি পেঁয়াজ এবং রসুনগুলো তুলে নিলাম এবং টমেটোগুলো উল্টে পাল্টে এটা আমি একটু পোড়া পোড়া করে ভেজে এরপরে আমি টমেটোটাও তুলে নিব। তো মূলো দুটোই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি ছুরি দিয়ে মূলার উপরের স্কিনটা ফেলে দিব।
আর এটা কিন্তু খুব সহজেই উঠে যাবে, ছুরি দিয়ে একটু আঁচড় দিলেই পোড়া স্কিনটা উঠে যাবে। তো এই একইভাবে দুটো মূলাই করে নিব, আর নিচের যে গোড়ার অংশটা এটা আমি কেটে নিব। তো দুটো মূলারই পোড়া স্কিনটা ফেলে দিলাম। এখন এই মূলো দুটো আমি গ্রেট করে নিব। তো একটি গ্রেটার নিয়ে নিলাম, নিয়ে এখন মূলোগুলো আমি গ্রেট করে নিব। আর গ্রেট করতে না চাইলে ছুরি দিয়ে একদম পাতলা পাতলা করে চিকন করে কেটে নিতে পারেন। তো দুটো মূলোই গ্রেট করা হয়ে গেছে। এখন এই মূলো চিপে চিপে পানিগুলো বের করে নিব, একদম শুকনো শুকনো করে নিব যাতে একটু পানি না থাকে। যারা মূলা পছন্দ করেন না তারা এই ভর্তাটা খাওয়ার পরে মূলার প্রতি আকর্ষণ বেড়ে যাবে। তো সবগুলো মূলো থেকে আমি পানিটা ঝরিয়ে নিলাম। এবার একটি বড় প্লেট নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচটাও নিয়ে নিচ্ছি। তো এখন লবণ দিয়ে আমি শুকনো মরিচটা ভেঙে নিব। মরিচটা কিন্তু আমি গুঁড়ো গুঁড়ো করছি না, একটু বড় বড় টাইপের রেখে মরিচটা আমি ভেঙে নিব। এবং শুকনো মরিচটা ভেঙে মেখে নিলাম। এরপরে নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা এখন আমি শুকনো মরিচের সাথে ভালো করে মেখে নিব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে মেখে নেওয়ার পরে এখন কাঁচামরিচটাও মেখে নিব। এরপরে নিয়ে নিয়েছি ভাজা রসুনগুলো। তো রসুনগুলো আমি মেখে নিব। আর রসুনগুলো একদম মোমের মতন নরম হয়েছে, টিপ দিলেই গলে যায়। তো রসুনটা মেখে নিয়ে এরপরে নিয়ে নিচ্ছি ভাজা পেঁয়াজগুলো। তো পেঁয়াজ, রসুন এবং মরিচ সব এখন ভালো করে একসাথে মেখে নিচ্ছি। এখন টমেটোগুলো যে আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি সেই টমেটোগুলো নিয়ে নিলাম। আর টমেটোর উপরের স্কিনটা ফেলে দিচ্ছি। টমেটোর উপরের স্কিনটা থাকলে খেতে ভালো লাগবে না, তো এজন্য আমি স্কিনটা ফেলে দিয়ে টমেটোটা মেখে নিব। টমেটোটা মেখে নিয়ে এবার দিয়ে দিলাম ধনে পাতা। আর এই ভর্তাতে কিন্তু ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো ধনে পাতাটা দিয়েও ভালো করে আবার মেখে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মূলাগুলো। তো মূলাগুলো তো পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন একদম শুকনো শুকনো হয়েছে।
তো এখন মূলাগুলো আমি চারোদিকে ছড়িয়ে দিব। এবার আমি এক টুকরো লেবু নিয়ে নিলাম, তো লেবুর রসটা দিয়ে দিব। আর এই পোড়া মূলার ভর্তাতে কিন্তু লেবুর রসটা অবশ্যই দিতে হবে। লেবুর রসটা দিলেই এই পোড়া মূলার অরিজিনাল টেস্টটা পাবেন। অবশেষে দিয়ে দিলাম সরিষার তেল। তো সরিষার তেলটা দিয়ে আবারও ভর্তাটা ভালো করে মেখে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আজকের রেস্টুরেন্টের স্টাইলে পোড়া মূলার ভর্তা, গরম গরম ভাতের সাথে সেই স্বাদ। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।